আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার কলিজার টুকরা আদরের আপুরা? সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি করলা নিয়ে। আমি এখানে একটা মিডিয়াম সাইজের করলা নিয়েছি। আমি এটা আজকে ভর্তা করব। এর জন্য আমি কড়ার মধ্যে পানি দিয়ে বসিয়ে দিয়েছি। আমি আরেকটু পানি দিব যাতে করলাটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো আমি সামান্য একটু লবণ দিব। লবণ দিলে করলাটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসবে এবং ভর্তাটাও ভালো হবে। তো আমি এর জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবারে আমি ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। আপুরা, করলাটা সিদ্ধ হয়ে গেছে এবং পানিও কমে গেছে। আমি এবার নামিয়ে নিব। আপুরা, করলাটা সিদ্ধ করে নিয়ে আসলাম। এই দেখুন, খুব সুন্দর হয়েছে। একটু আমি একটু মেলে দিলাম, এখনো একটু গরম আছে। তো আমি শুকনা মরিচ তেলে ভেজে নিয়েছি আর পেঁয়াজ কাঁচা নিয়েছি। কাঁচা পেঁয়াজ দিয়েই আমি ভর্তাটা করব। তো আমি পরিমাণ মতো লবণ দিলাম। এবার আমি ভর্তাটা করব। কাঁচা মরিচ দিইনি, শুকনা মরিচের ভর্তাটাই মজা লাগে। দেখবেন আপনারা যে কোনো ভর্তায় শুকনা মরিচটাই ফ্লেভারটা এবং ভর্তা স্বাদ স্বাদ করে উঠে। আপুরা, করলাটা কিন্তু তিতো না, মানে মোটেও একদম তিতো লাগবে না, তিতো ছাড়া করলা। আর আমি তো দেখেছেন, আমি পানিতে যখন সিদ্ধ দিয়েছিলাম আমি লবণ দিয়েছিলাম।
লবণ দিয়ে ভর্তা করলে তিতোটা থাকলেও, অল্প থাকলেও এটা থাকবে না, চলে যাবে। তো আমি এখন একটু সরিষার তেল দিব। আপুরা, করলা ভর্তা খেতে কে কে পছন্দ করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? কিন্তু আমার পরিবারে মোটামুটি পছন্দ করি, বিশেষ করে আমার কাছে অনেক ভালো লাগে এই করলা ভর্তাটা। আমি আমার খালার কাছ থেকে শিখেছি। করলা ভর্তা খেতে আসলেই ভালো লাগে। আপুরা, হয়ে গেল করলা ভর্তা। আপনারাও এইভাবে তিতা ছাড়া করলা কিনতে বাজারে পাওয়া যায়, কিনতে গেলেই দোকানদারকে জিজ্ঞেস করতে হবে এটা তিতা আছে কি না। সেই করলা তিতা ছাড়া করলা কিনে নিয়ে এসে এইভাবে আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনারাও ভর্তা করে খেয়ে দেখুন গরম গরম ভাত দিয়ে, অবশ্যই ভালো লাগবে। আর করলা ভর্তা, করলা তরকারি, তরকারি করলা ভাজি খেতে ভিটামিন সি এগুলো খেতে হয় এবং নিজেও খাবেন এবং বাচ্চাদেরকেও একটু একটু খাওয়া অভ্যাস করাবেন। তো ভিডিওটি কেমন লেগেছে করলা ভর্তার অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপনারা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।